Hi to everyone, welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় আলোক স্যার, আবারও চলেছি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে। তো আজকে আমরা ট্রান্সলেশনের Class-8 করব। আচ্ছা, অনেকে বলবে স্যার ট্রান্সলেশনের ক্লাস 7টা তো আপলোড হয়নি, ট্রান্সলেশনের ক্লাস 7টাতে একটা ইস্যু হয়ে গেছে, আপলোড হয়ে আছে। তো যতক্ষণ ওটা ওখান থেকে ইউটিউব থেকে রেসপন্স না আসে ততক্ষণ কিছু করার নেই, তো ওটা ওই জন্য পেন্ডিং আছে। ওটা যদি না আসে তবে রিপোস্ট করে দেবো। ওকে, চলো। তো আমাদের এই Free Batch sir চলছে 26শে আগস্ট থেকে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার সকাল 9টায় ট্রান্সলেশনের ক্লাস, দুপুর 2টোয় রিপোর্ট রাইটিংয়ের ক্লাস, সন্ধ্যে 7টায় প্রেসিজ রাইটিংয়ের ক্লাস। রেগুলার ক্লাস করছি আমরা। রেগুলার আমরা স্যার কপিও চেক করাচ্ছি ফ্রিতে, কোনো পয়সা লাগবে না, লাগবে না। 8145803657 এই নাম্বারে পিডিএফ করে পাঠিয়ে দাও, তাহলেই তোমার কপি চেক হয়ে যাবে। ওকে, চলো। তুমি যদি কপি চেক করাতে চাইছো বা মনে করছো স্যার এই যে ক্লাসগুলো হচ্ছে তার পিডিএফগুলো কোথায় পাবো, তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, স্যার পিডিএফ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিন, 8145803657 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবো। কেমন? চলো। তো স্যার আমরা ট্রান্সলেশন করতে গেলে কি করি? স্যার ট্রান্সলেশন করতে গেলে আমরা বরাবরই কি করি, পুরো গল্পটাকে একবার ভালো করে গো থ্রু করে নিই। পুরো গল্পটাকে গো থ্রু করে নেওয়ার পর আমরা লাইন বাই লাইন ধরে ধরে ব্রেক করে করে করার চেষ্টা করি, তাই না? চল লাইনটা পড়ি, প্যাসেজগুলো কি আছে। বাবা আমাকে কখনো কোনোদিন আমাদের বংশের কোনো কথা বা গল্প বলেননি। যে এখানে স্পিকার সে বলছে আমার বাবা আমাকে কখনো কোনোদিন আমাদের বংশের কোনো কথা, বংশের কোনো কথা মানে আমাদের যারা অ্যানসেস্টার তাদের ব্যাপারে কোনো কথা আমাকে কোনোদিন বলেননি এবং তাদের গল্পও আমাকে তিনি কোনোদিন কি করেননি, বলেননি। বরাবরই লক্ষ্য করেছি, মানে একবার প্রথম দিক থেকে লক্ষ্য করছি, কি লক্ষ্য করছি বা সবসময় বাবা যেন ওসব ব্যাপারে অদ্ভুত একটা সংযম রক্ষা করে চলতেন। সংযম রক্ষা করে চলতেন মানে তিনি ওই ব্যাপারে একটা কন্ট্রোল মেনটেন করতেন, যে ওই ব্যাপারে ওইসব কথা যেন না ওঠে, ওইসব কথাগুলো যেন বলতে না হয়, এরকম একটা ব্যাপার বরাবরই তার বাবা মেনে চলতো। বহুদিন মনে পড়ে, বহুদিন মনে পড়ে, বহুদিন মনে পড়ে মানে প্রায়ই, বহুদিন আগে মানে অনেক দিন, প্রায় দিনই কি মনে পড়ে, বাবাকে দেওয়ালে টাঙানো মার মানে তার মায়ের, মানে তার বাবাই এসবগুলো বলছে, তাহলে তার মায়ের এনলার্জড ফটোটার সামনে, এনলার্জ ফটোটার সামনে, বড় একটা ফটোর সামনে নিঃশব্দে দাঁড়িয়ে থাকতে দেখেছি। মানে চুপচাপ বড় তার মায়ের ফটোর সামনে তার বাবা চুপচাপ দাঁড়িয়ে থেকেছে, এটা অনেকবার দেখেছে। এই যেটা বহুদিন মনে পড়ে, মানে অনেকবার দেখেছে। কিন্তু কিন্তু একটা দিনের জন্যেও বাবা আমার সঙ্গে মার কোনো কথাই আলোচনা করেননি। কিন্তু কোনোভাবেই কোনো দিনও বাবা আমার মায়ের কোনো কথা আমার সঙ্গে আলোচনা করেননি। এখন অবশ্য বুঝতে পারছি কেন তা করেননি। তার মানে এখন সে রিয়ালাইজ করছে যে কেন বলেনি, সেটা এখন সে বুঝতে পারছে। তাহলে এরকম একটা ভালো গল্প। চলো এবার এই গল্পটাকে আমরা কি করব, আমরা লাইন বাই লাইন করার চেষ্টা করব। দেখো বলছে, বাবা আমাকে কখনো কোনোদিন আমাদের বংশের কোনো কথা বা গল্প বলেননি, তাই না? তাহলে এখানে কি স্যার, এখানে বাবা বাবা সাবজেক্ট, এই যে কোনো, এই যে বলেননি, বলেননি কি স্যার ভার্ব, বলেননিটা কি বলো ভার্ব। কাকে বলেননি? আমাকে বলেননি, তার মানে স্যার অবজেক্ট। কাকে বলেননি? আমাকে বলেননি। কি বলেননি? কি বলেননি? আমাদের বংশের কোনো কথা, আমাদের বংশের কোনো কথা বা গল্প, বা গল্প, আমাদের বংশের কোনো কথা বা গল্প। ওকে, আর এই যে কখনো কোনো দিন, কখনো কোনো দিন, এটা কি স্যার? এটা স্যার আমাদের অ্যাডভার্বিয়ালস। ওকে, আচ্ছা, তাহলে অ্যাডভার্বিয়ালস পেলাম, অবজেক্ট পেলাম, এটাও অবজেক্ট আর এটাও অবজেক্ট, একটা ডিরেক্ট অবজেক্ট একটা ইনডিরেক্ট অবজেক্ট, একটা ডিরেক্ট অবজেক্ট একটা স্যার ইনডিরেক্ট অবজেক্ট। তো এটা কি স্যার আমাদের বলো? এটা স্যার আমাদের ডিরেক্ট অবজেক্ট। ওকে, এটা কি স্যার আমাদের ইনডিরেক্ট অবজেক্ট। What দিয়ে যেটা পাই সেটা স্যার আমাদের কি ডিরেক্ট অবজেক্ট, আর হুম দিয়ে যেটা পাই সেটা স্যার আমাদের কি ইনডিরেক্ট অবজেক্ট। যদি সেন্টেন্স লিখি বা ট্রান্সলেশন করি সেক্ষেত্রে স্যার কোনটা মেনটেন করব? Subject, verb, indirect object, direct object. Okay, চলো তাহলে কি করব স্যার, এবার আমরা এটাকে ট্রান্সলেট করার চেষ্টা করব, তাই না? তাহলে কি বলছে, বাবা, বাবা মানে আমার বাবা দেবো, শুনতে ভালো লাগবে, ফাদার বললে কেমন লাগবে, তাই না? তাহলে কি বলবো, my father, My father, এই যে বলেননি, বলেননি মানে বলো, বলেননি, তাহলে যে আমাকে, তার মানে অবজেক্ট আছে, বলেননি আমাকে, অবজেক্ট আছে, যদি অবজেক্ট থাকে তাহলে আমরা কি দিব স্যার বলো? টেল ভার্ব ইউজ করব। তাহলে বলেননি কোন টেন্স স্যার? Past tense. তাহলে কি হবে? টোল্ড করে দেবো। আচ্ছা, তাহলে এই যে বলেননি, তিনি কখনো বলেননি, কখনো বলেননি, এটা স্যার অ্যাডভার্বিয়াল, তাহলে আগে দিয়ে দেবো। তাহলে my father never told me, তাহলে মাই ফাদারটা কি ছিল স্যার? মাই ফাদারটা ছিল স্যার আমাদের সাবজেক্ট, নেভারটা কি ছিল স্যার? অ্যাডভার্বিয়ালস, টোল্ডটা কি ছিল স্যার? ভার্ব V2 past টেন্সে। কাকে বলেননি? আমাকে বলেননি স্যার, কি? Indirect object. Never told me, আমাকে কখনো বলেননি। কি বলেননি? কোনো কথা আমাদের বংশের বা গল্প, কোনো কথা আমাদের বংশের, তাই না? তাহলে কি হবে? কোনো কথা, তাহলে কোন আমাদের বংশের কোনো কথা, তাহলে কি হবে? এনিথিং অ্যাবাউট our family. কি বললাম? এই যে আমাদের বংশের কোনো কথা, এর জন্য কি বললাম? Anything about our family, anything about our family. তাহলে এনিথিং অ্যাবাউট our family, আমাদের বংশের কোনো কথা। আমরা কি জানি স্যার, এই যে বা থাকলে কি করব আমরা? অর ইউজ করব। ফ্যামিলি অর, অর এই যে গল্প, গল্প, তাহলে কি করব? অর it's stories, অথবা এই যে অরটা দিলাম কি জন্য? ওই বায়ের জন্য। আর এই যে গল্পের জন্য কি বললাম? It's stories, ফ্যামিলির গল্প যেটা। দেখো বুঝতে পেরেছো? তাহলে my father never told me anything about our family or its stories. তাহলে আমাদের ফ্যামিলির সম্বন্ধে কোনো কথাও বলেননি বা তার কোনো গল্প আমাকে কি করেননি, কখনো বলেননি। এই যে কখনো কোনোদিন বলেননি মানে নেভার, নেভার। তাহলে my father never told me, কখনো বলেননি। কি বলেননি? এনিথিং অ্যাবাউট our family, আমাদের ফ্যামিলির কোনো কথা, অর it's stories, বা তার কোনো গল্প। ক্লিয়ার? কোন টেন্সে করলাম স্যার? সিম্পল পাস্ট টেন্সে। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট দেখো, বরাবরই লক্ষ্য করেছি, বরাবরই লক্ষ্য করেছি, কমা, বাবা যেন ওসব ব্যাপারে একটা সংযম রক্ষা করে চলতেন, তাই না? তাহলে এই যে বরাবরই লক্ষ্য করেছি, এখানে কি স্যার? এখানে সাবজেক্ট কি আছে দেখো, সাবজেক্ট স্যার এখানে কি আছে? ইমপ্লাইড আছে বা আন্ডারস্টুড ফর্মে আছে, তাই না? ইমপ্লাইড আছে বা আন্ডারস্টুড ফর্মে আছে, তাই তো? তাহলে কি করব স্যার? তাহলে এখানে সাবজেক্ট ধরে নেব, তাহলে এখানে স্যার ধরে নেব এটাকে যে আমি, আমিটা কি স্যার? সাবজেক্ট। আমি বরাবরই লক্ষ্য করেছি, তাহলে আমি সাবজেক্ট, লক্ষ্য করেছি, এই যে লক্ষ্য করেছি, তাহলে কি স্যার? ভার্ব। তাহলে আমি বরাবরই লক্ষ্য করেছি যে, এই যে কমা, যে বাবা, বাবা সাবজেক্ট কি করেছে? এই যে রক্ষা করে চলতেন, রক্ষা করে চলতেন, রক্ষা করে চলতেন, এটা কি? এটা স্যার আমাদের ভার্ব। রক্ষা করে চলতেন, কি রক্ষা করতেন? একটা সংযম, অদ্ভুত একটা সংযম, অদ্ভুত একটা সংযম, অবজেক্ট, অদ্ভুত একটা সংযম। কিসের ব্যাপারে? ওসব ব্যাপারে, ওসব ব্যাপারে, ওসব ব্যাপারে, অবজেক্ট কমপ্লিমেন্ট, অবজেক্ট সম্বন্ধে বলছে। ক্লিয়ার? চলো তাহলে টেন্স কি করব স্যার? আমি বরাবরই লক্ষ্য করেছি, এই যে চলতেন, তাহলে টেন্সটা কি হবে স্যার বলো? এখানে বলবে স্যার, অনেকে বলবে sir present perfect tense use করবো কি? আমি বলবো করতে হবে না, কারণ দেখো আমরা পাস্টের সেন্সটা পাচ্ছি, যেহেতু পাস্টের কথাটাই বলছে, তো আমরা কি করব? সিম্পল পাস্টই করব। তাহলে আমি, তাহলে কি হবে? আই বরাবরই, বরাবর কথার অর্থ কি স্যার? এটা একটা অ্যাডভার্বিয়ালস। তাহলে কি করব? I always, এই যে লক্ষ্য করেছি মানে কি করব? I always noticed, I always noticed, আমি বরাবরই লক্ষ্য করেছি, মানে পাস্টের একটা অ্যাকশন বলছে। কি নোটিস করেছি? That my father, এই যে বাবা, তাহলে my father, that my father, তাহলে সাবজেক্ট বসালাম। কি করেছেন? রক্ষা করে চলতেন, রক্ষা করে চলতেন, তার মানে কি বলো? মেইনটেইনড। কি করলাম? মেইনটেইনড, এই যে V2, তাহলে my father maintained, কি মেনটেন করতেন? কি মেনটেন করতেন? অদ্ভুত একটা সংযম, মেনটেইনড strange, অদ্ভুত মানে স্যার স্ট্রেঞ্জ, সংযম ইংরেজি কি? রেস্ট্রেইন, সংযম ইংরেজি কি sir? Restrain, maintain a strange, maintained a strange restraint, restraint কি নিয়ে? ওসব ব্যাপারে, ওসব ব্যাপারে। তাহলে কি করব? রেস্ট্রেন্ট অ্যাবাউট সাচ ম্যাটার্স। তাহলে কি করলাম? I always noticed, এই যে আইটা সাবজেক্ট, অলওয়েজ মানে বরাবরই, বরাবরই, নোটিস মানে লক্ষ্য করেছি, যে এই যে কমার জন্য দে, দ্যাট বাবা, বাবা মানে my father, রক্ষা করে চলতেন মানে মেইনটেইনড এ কি অদ্ভুত একটা সংযম, আ স্ট্রেঞ্জ রেস্ট্রেন্ট, সংযম মানে কি রেস্ট্রেন্ট, আ স্ট্রেঞ্জ রেস্ট্রেন্ট কি নিয়ে? ওসব ব্যাপারে। তাহলে about such matters, about such matters. Clear হয়েছে ব্যাপারটা? চলো নেক্সট দেখো, বহুদিন মনে পড়ে বাবাকে দেওয়ালে টাঙানো মার এনলার্জড ফটোটার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে থাকতে দেখেছি, কিন্তু একটা দিনের জন্য বাবা আমার সঙ্গে মার কোনো কথায় আলোচনা করেননি। সেন্টেন্সটা একটু লেন্দি, সেন্টেন্সটা একটু লেন্দি, ওখানে স্যার অনেকগুলো ক্লজ আছে, লেন্দি হলেও সেন্টেন্সটার মধ্যে অনেকগুলো ক্লজ আছে। তাহলে এই ভার্বগুলোকে যদি খুঁজে খুঁজে পেয়ে যাই, ফাইনাইট ভার্বগুলোকে, তাহলেই স্যার আমরা সেন্টেন্সটাকে ছোট ছোট করে নিতে পারবো, কারণ স্যার ক্লজ করলে আমরা সেন্টেন্সকে স্ট্রাকচারে ফেলে দিতে পারবো, তাই না? চলো দেখো কি বলছে, বহুদিন মনে পড়ে, বহুদিন মনে পড়ে, এটাকে একটু ব্রেক করে করতে হবে আমাদেরকে। ওকে চলো করো। যদি এই বহুদিন মনে পড়াটাকে যদি আমরা করি তাহলে কিভাবে করতে পারবো স্যার আমরা, বলো আগে। বহুদিন মনে পড়ে, তাহলে এটাকে এইভাবে করা যায়, দেখো তো, I can remember মানে আমি মনে করতে পারছি, আমি মনে করতে পারি, আমার মনে পড়ছে, তাই না? I can remember এই যে বহুদিন মানে প্রায়ই, বহুদিন মানে প্রায়ই। তাহলে এই যে বাবাকে, বাবাকে, তাই না, my father, এটা কি দেখবো স্যার? এই যে বাবাটা কি স্যার এখানে আমাদের স্যার সাবজেক্ট। My father কি করতো? এই যে বাবাকে ফটোটার সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি, এই যে দাঁড়িয়ে থাকতে দেখেছি, বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। কি কোথায়? কোথায়? মার এনলার্জড ফটোটার সামনে, মার এনলার্জ ফটোটার সামনে দাঁড়িয়েছিল কিভাবে? নিঃশব্দে। এটা কি স্যার? এটা স্যার আমাদের অ্যাডভার্বিয়ালস কেমনভাবে ছিল নাকি নিঃশব্দে দাঁড়িয়ে থাকছিল? কোথায়? মার এনলার্জ মানে মার বড় ফটোটার সামনে। ফটোটা কোথায় টাঙানো ছিল? দেওয়ালে টাঙানো ফটো, দেওয়ালে টাঙানো, তাই না? তাহলে যদি দেখি বাবাকে এটা কি স্যার সাবজেক্ট, দাঁড়িয়ে থাকতে দেখেছি স্যার ভার্ব, তাই না? কিভাবে? ওই তো নিঃশব্দে। কোথায়? ওই যে place, adverbial phrase of place, adverbial phrase of place, তাই না? চলো বুঝতে পেরে গেছো এগুলো আশা করি তোমরা। এবার দেখো করো আগে, তা এটুকু করিনি। তাহলে বাবাকে দেখেছি, তাহলে my father, my father, আমার বাবা কি করতো? এই যে বহুদিন, এবার এটাকে নিয়ে আসতে হবে সেন্সটাকে বোঝানোর জন্য। তাহলে বাবা কি করতো? দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে থাকতো কোথায়? প্রায়ই। My father often stood silently. তাহলে কি করলাম? আমার বাবা প্রায়ই দাঁড়িয়ে থাকতেন, স্টুড সাইলেন্টলি, নিঃশব্দে, নিঃশব্দে দাঁড়িয়ে থাকতেন, তাই না? এই যে দেখেছি, থাকতে দেখেছি, তাহলে I can remember, আমি মনে করতে পারছি যে আমার বাবা প্রায়ই দাঁড়িয়ে থাকতেন। কোথায়? নিঃশব্দে দাঁড়িয়ে থাকতেন। কোথায়? মার এনলার্জড ফটোটার সামনে, তাই না, যেটা দেওয়ালে টাঙানো আছে। তাহলে কি হবে? Silently in front of, My mother's enlarged photo. Enlarged ফটোটা তো ওরা দিয়েছে, ইংরেজি ওয়ার্ডটায় বাংলা করে লিখেছে, আমাদের আর কঠিন কিছু অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে কোথায় দাঁড়িয়ে থেকেছে? ইন ফ্রন্ট, সামনে। কোথায়? In front of my mother's enlarged photo, আমার মায়ের এনলার্জড ফটোটার সামনে। সেটা কোথায় ছিল বলো? দেওয়ালে টাঙানো। তাহলে কি হবে? Photo hanging on the wall. কোথায় আছে সেটা? কোথায় ঝুলছে? দেওয়ালে টাঙানো আছে। তারপরে দেখো, কিন্তু কিন্তু একটা দিনের জন্য, একটা দিনের জন্য, এটা স্যার একটা ফ্রেজ, এটা স্যার কি একটা ফ্রেজ। বাটটা কি স্যার? এই কিন্তুটা কি স্যার? কনজাংশন। তার মানে কি করছে স্যার? নতুন একটা ক্লজকে জুড়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু একটা দিনের জন্য বাবা, বাবা, আবার বাবা, স্যার সাবজেক্ট, বাবা কোনো কথাই আলোচনা করেননি, বাবা কোনো কথাই আলোচনা করেননি আমার সঙ্গে মার কোনো কথাই। তাহলে বাবা কি করেননি? আলোচনা করেননি, আলোচনা করেননি, আলোচনা করেননি। তাহলে এটা কি স্যার? ভার্ব। বাবা কোন আলোচনা করেননি কি কোনো কথাই আমার সঙ্গে মার কোনো কথাই, এই যে আমার সঙ্গে মার কোনো কথাই, এটা কি স্যার? অবজেক্ট। আমার সঙ্গে মার কোনো কথাই। এবার পেরে যাবে তোমরা, এত বড় সেন্টেন্স তো, এবার দেখো ব্রেক করে করে বুঝতে পেরে গেছো যে কী করে করব, বুঝতে পেরে গেছো তোমরা, কারণ তোমরা ওভারঅল আমার স্টুডেন্ট, সময়ের সাথে সাথে তোমরা এতদিন ট্রান্সলেশন করছো যারা রেগুলার, তারা এইভাবে ব্রেক করতে শিখে গেছো। বড় সেন্টেন্স কী করে ব্রেক করবো, ভয় পাবে না। এক ধারসে দেখো, ভার্ব সাবজেক্ট খোঁজো, ভার্ব খোঁজো, অবজেক্ট খোঁজো। তুমি যখন বড় সেন্টেন্স দেখবে তার মানে লিঙ্কার থাকবেই, কনজাংশন থাকবেই। ওকে, চলো তাহলে। কিন্তু একটা দিনের জন্য বাবা আমার সঙ্গে মার কোনো কথায় আলোচনা করেননি, তাই না? তাহলে কি করব? করো এবার। বাট, এই যে কিন্তু, বাট একদিনের জন্য, বাট একদিনের জন্য ওটাকে করো, একদিনের জন্য, তাহলে কি হবে? Not even for a single day. কি করলাম? নট এমনকি, not even এমনকি, ফর আ সিঙ্গেল ডে মানে একদিনের জন্যও, মানে সেন্টেন্সটাতে কি আছে, এই যে একদিনের জন্য, এখানে স্যার নেগেটিভ সেন্সটা আমাদের বুঝে নিতে হবে যে একদিনের জন্যও বলেননি, তাহলে not even for a single day. তাহলে যখন নট দিয়ে করছি আমরা, সেন্টেন্সটা যখন নট দিয়ে শুরু হচ্ছে, তাই না, তার মানে কি হবে বলো? তার মানে স্যার এখানে রুলস অফ ইনভার্সন অ্যাপ্লাই হবে। নেগেটিভ দিয়ে যেহেতু সেন্টেন্সটা শুরু হচ্ছে, কি হচ্ছে, নেগেটিভ দিয়ে যখন শুরু হচ্ছে তাহলে আমাদের স্যার এখানে রুলস অফ ইনভার্সন অ্যাপ্লাই হবে। তাহলে not even for a single day, তাহলে কি করেননি, আমার বাবা আলোচনা করেননি, তাই না? তাহলে আলোচনা করেননি মানে পাস্টের টেন্সই, তাহলে my father discussed, my father discussed, এটাই হওয়া উচিত ছিল। কিন্তু স্যার কি বললাম, এই যে নেগেটিভ, যেহেতু নেগেটিভ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে তাহলে রুলস অফ ইনভার্সন অ্যাপ্লাই হবে। তাহলে কি হবে sir, did my father discuss, এই যে দেখো আলোচনা করেননি, তাহলে did my father discuss, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল কি my father discussed, simple পাস্টে ডিসকাসড ইডি, যেহেতু এটা rules of inversion, rules of ইনভার্সনে কি হয় স্যার, সাবজেক্টের আগে হেল্পিং ভার্বটা চলে আসে, যদিও অ্যাসার্টিভ সেন্টেন্স পরে ফুল স্টপই বসাবো, কিন্তু তারপরে স্যার কি হয়ে যাবে, স্যার হেল্পিং ভার্বটা সাবজেক্টের আগে চলে আসবে। ওকে, তারপরে কি বসবে স্যার, তারপরে স্যার আমাদের মেন ভার্ব বসবে। এটাকে আমরা রুলস অফ ইনভার্সন বলি। কেন স্যার, যদি কোনো শব্দ দেখি যে স্যার কি দিয়ে নেগেটিভ দিয়ে শুরু হচ্ছে, তাহলে এই ক্লজটা বাটের পরে স্যার একটা নতুন ক্লজ শুরু হচ্ছে, তাহলে এই ক্লজটা শুরু হচ্ছে কি দিয়ে স্যার, নেগেটিভ ওয়ার্ড দিয়ে, সেই জন্য স্যার আমরা রুলস অফ ইনভার্সন অ্যাপ্লাই করলাম। তাহলে but not even for a single day did my father discuss, আলোচনা করেননি কি আমার সঙ্গে মার কোনো কথা, তাই না? তাহলে হবে কি হবে, এনিথিং, কি করেননি কোনো কথাই, তাহলে এনিথিং, এনিথিং অ্যাবাউট my mother, কি করেননি, এনিথিং অ্যাবাউট my mother, আমার মায়ের সম্বন্ধে কোনো কথা, এনিথিং অ্যাবাউট my mother মানে আমার মায়ের সম্পর্কে কোনো কথা, কার সঙ্গে, আমার সঙ্গে, তাহলে কি হবে উইথ মি, কি হবে উইথ মি, ফুল স্টপ। দেখো বড় হলেও সেন্টেন্সটাকে কেমন আমরা ভেঙে ভেঙে করলাম, আশা করি বুঝতে পেরেছো, মজা লেগেছে, বড় একটা সেন্টেন্স। চলো এখন অবশ্য বুঝতে পারছি কেন তা করেননি। ভেঙে ভেঙে করব। এখন অবশ্য বুঝতে পারছি কেন তা করেননি। এখন তাহলে কি হবে? নাও অফকোর্স, এই যে অবশ্যই, নাও অফকোর্স, এই যে বুঝতে পারছি, বুঝতে পারছি তাহলে কি হবে বলো? বুঝতে পারছি তাহলে of course, now of course I understand, আমি বুঝতে পারছি কেন তা করেননি, কেন তা করেননি। তাহলে কোন টেন্সে? পাস্ট টাইমের কথা বলছে। Why did he not tell us বা টেল মি। তাহলে কি করলাম? নাও এখন, অবশ্য, অফকোর্স I understand, আমি বুঝতে পারছি, why did he not tell me, why did he not tell me, কেন সে আমাকে বলেননি। বা এখানে যদি কেউ why did he not করো তাহলেও বুঝতে পারবো, অসুবিধা কিছু নেই। ওকে, চলো তাহলে এটাকে ব্রেক করে করে করলাম। That's all, that's all. মজা লাগলো এই প্যাসেজটা করে? মজা পেলে? তো আজকে Class-8 হলো আমাদের। উইকলি 3টে করে ক্লাস পাচ্ছি আমরা, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, 3 দিন করে ক্লাস হচ্ছে। 3টে ট্রান্সলেশনের ক্লাস, 3টে রিপোর্ট রাইটিংয়ের ক্লাস, 3টে প্রেসিজ রাইটিংয়ের ক্লাস। প্লাস আমরা কপিটাও চেক করে নিতে পারছি ফ্রিতে। 8145803657 এই নাম্বারে পিডিএফ করে পাঠাতে হবে, তাহলে তোমার কপি চেক হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা দেওয়া হয়, তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক যদি না পাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি অ্যাড করে দিয়েছি। বা তারপরও যদি না পাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। ওকে, চলো আবার দুপুর 2টোয় দেখা হচ্ছে স্যার আমাদের কিসের সাথে, রিপোর্ট রাইটিংয়ের ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত মন দিয়ে প্র্যাকটিস করতে থাকো, লেখা পাঠাতে থাকো। যদি ভিডিওটা তোমার ভালো লাগে তাহলে তুমি তোমাকে যদি কিছু ভ্যালু অ্যাড করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে আর তোমার ভ্যালুয়েবল কমেন্টটা রেখে যাবে। ওকে, তুমি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তোমার প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না, সেও যেন তোমার এই শেখার ভাগটা মানে ভাগটা নিতে পারে, সেও যেন নতুন কিছু শিখতে পারে। কেমন? চলো, টেক কেয়ার, টাটা।